আমরা টেস্ট করে খাওয়া খাওয়াবো।
আজ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সবকিছু ভিজা, এখনো অল্প অল্প পড়তেছে কিন্তু বেশি না। যাচ্ছে হচ্ছে খালাতো ভাইয়ের বিয়েতে।
সবাই বাসে অপেক্ষা করতেছি বরের জন্য। বর এখনো আইসা পৌঁছায় নাই। অনেক অপেক্ষা করার পরে অবশেষে বরের গাড়ি চলে আসলো। এখন আমাদের গাড়িও ছেড়ে দেবে, সবাই একসাথে চলে যাব। বরকে রিসিভ করতে চলে আসলো কনেপক্ষের লোকজন। ভাইয়ের চেহারাটা দেখো কিরকম হাসি খুশি, আজকে সে বউ উঠেই নিয়ে যাবে বলে কথা।
আমরা টেস্ট করে খাওয়া খাওয়াবো আনে, আমরা টেস্ট করে খাওয়াবো। আমরা টেস্ট করাবো, আপনার না। করেন টেস্ট, সমস্যা নাই। না, মাথায় দেন।
তোমরা।
দেন, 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 সমস্যা নাই।